বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। RumaApurba Vlogs-এ তোমাদের অনেক স্বাগত। তো সকালবেলা অনেক সকাল হয়েছে, সকাল বলতে নটা বেজে গেছে। জিনিসপত্র কেচে দিয়েছি সব বাইরে, আর আজকের রৌদ্র উঠেছে। তো চলো সারাদিন কী কী করবো সেইটুকু তোমাদেরকে দেখাবো। তো সারাদিন বলতে সেরকম কাজ নেই, রুমে থাকি। আর কী বা দেখাবো, রান্না খাবার। ভাত খাবে না? কী খাচ্ছ দুপুরে?
ব্যাট ভাজা।
ব্যাট ভাজা খাচ্ছ এখন? এখন ব্যাট ভাজা নিয়ে খাচ্ছ কেন?
এখন আমি ভাত খাবো না,
হুম,
ভাত খাবো না,
তো কখন খাবে?
ঘুম পুড়ে খাবো,
ঘুম কখন খাবে?
ঘুম তো উঠা খাবো।
ঘুম থেকে উঠে খাবে?
হুম হুম
কেন এখন খাবে না? খিদে পাইনি?
গ্যাস ভাজা খাচ্ছি না।
আর খাস না, রেখে দাও।
না
ও রেখে দাও, পেট ব্যথা করবে। আমি কিন্তু আর কোনোদিন ব্যাট ভাজবো না কিন্তু। আর ওই ওই ও থেকে ওর থেকে দুটো তিনটে নিয়ে নাও, নিয়ে আর রেখে দাও।
না না না
আমি রাখতে বলেছি কিন্তু, আর কোনোদিন ভেজে দেবো না, দেখিস। হ্যাঁ, এই যে দেখো কালকে পেঁয়াজ নিয়েছি, কতটা পেঁয়াজ, পুরো দশ কেজি পেঁয়াজ নিয়েছি। এখানে প্রচুর পেঁয়াজ। আমাদের এখানে হচ্ছে বারো মাসে বাঁধাকপি পাওয়া যায়। বাঁধাকপি দেখতে পাচ্ছ? এই যে সব কেচে পরিষ্কার করে দিয়েছি। আর বাইরে এত রৌদ্র হয়েছে বাবা, প্রচুর রৌদ্র উঠেছে। আর ওই যে আমার বাগান, বাগান থেকে ঢ্যাঁড়স তুলেছি, আর এই শাক বাগান থেকে শাক তুলেছি। পুরো এই জায়গাটা কালকের বক গাড়ি দিয়ে একদম গাছ টাছ ভেঙে দিয়েছে। এই যে, আর এখন হচ্ছে প্রচুর রৌদ্র বাইরে বাইরে। আর আমার গাছ থেকে পাঁচটা ঢ্যাঁড়স তুলেছি, আর শশা এসছে। আর এই যে দেখো নোল পড়ছে ঠপস ঠপস করে, টপ টপ করে গাছ থেকে নোল পড়ছে, পাকা পাকা নোল পড়ো নিচে। খাস না, খাস না, রেখে দে, খাস না।
খাস না। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না হয়েছে। তো রান্না করেছি, কি কি রান্না করেছি। তো চলো, এখানে আছে এটা শাক ভাজা করেছি, লাল শাক, ডেমো শাক, পালং শাক দিয়ে সব রকম আলু দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আর এটা ভাত আছে সোনার জন্য, আতর চালের ভাত। আর এখানে রান্না করেছি শুক্তো, বেগুন, ওই হ্যাংচা শাক দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে ওতে একটা তেলাপিয়া মাছের দিয়েছি, তেলাপিয়া মাছ দুটো দিয়েছি, দিয়ে আর শুক্তো করেছি। এই যে, আর এখানে তো শাক রান্না রয়েছে, আর রান্না হয়েছে দেখাচ্ছি। আর এখানে আছে এই যে মাছ ভাজা, তো এই যে মাছ ভাজা, ভাজা শাক ভাজার সাথে খাবে সোনা হোক সোনার বাবা, আমি তো খাই না ভাজা ঝোলে ছাড়া। তো চলো তারপরে কি রান্না হয়েছে দেখাই। আর ওখানে তো আজকে ছোটো প্রেশার কুকারে ভাত রান্না করেছি, ভাত তো হয়ে গেছে। আর রান্না হয়েছে এই যে ঢেঁড়স আলু মাছ দিয়ে। তো কিন্তু আমার বাড়ির গাছে ঢেঁড়স, যে গাছ আমি এখানে এসে লাগিয়েছি সেই গাছের চারটে ঢেঁড়স উঠেছিল, তো তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি মাখা মাখা করে। এটা শুধু দুপুরের জন্য, রাত্রের জন্য তো আলাদা হবে, মাছ আছে। এই যে বেশি ঝোল করিনি, মাখা মাখা করেছি। এবার সোনাকে ভাত দিয়ে দেবো। তো চলো ঢেকে দিই। করে চলে এসেছি। আর একটু একটু গরমও পড়েছে। আর আমার সোনা আজকে না পূজা দিয়েছে, সোনা পূজা দিল। তো চলো বন্ধুরা, সকাল থেকে কী কী রান্না করেছি সেইটুকু তোমাদের দেখিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সব সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।